অনেক আপনি এক বছর আগেও ঠিক এরকমই ঘটনার প্রতিবাদ করেছিলেন, আপনারা প্রতিবাদ করেছিলেন একই স্টাইলে। প্রথম থেকে শেষ অবধি যেন একটা কম্পিটিশন হচ্ছে, কি করে এভিডেন্স ট্যাম্পার করা যায়, কি করে দেহ লোপাট করা যায়। ঠিক কি কি হয়েছিল অভয়ার মতন সিঙ্গুরের এই নার্স যে মেয়েটি, সে মেয়েটির সাথেও নাকি একই ঘটনা ঘটছে, ভয়ঙ্কর অভিযোগ।
দেখুন, এটা হচ্ছে সেম প্যাটার্ন চলছে। সেই অভয়াকাণ্ডে শুরু হয়েছিল যে যখন দেখা যাচ্ছে যে তার বডিটা নিয়ে গিয়ে তার মা বাবার অনুপস্থিতিতে নিয়ে চলে যাওয়া হলো শ্মশানে।
কিরকম প্যাটার্ন?
আবার আজকে এই আমি দাদার কথা শুনছিলাম বা আমি মিডিয়াতেও দেখলাম যে সেখানে তার ওয়াইফ এবং বাড়ির লোককে ইনফর্ম না করে বডি নিয়ে চলে যাচ্ছে। মানে এদের তো এক চাকরিটা খেলো, তারপরে আবার দেখা যাচ্ছে যে মারা গেল তাকে তার বডি নিয়ে হাইজ্যাক করে চলে যাচ্ছে। আবার সিঙ্গুরে যে আজকে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে তো মানে একটা চরম লজ্জাজনক। এই পুলিশি প্যাট প্রোঅ্যাক্টিভ দিনের পর দিন চলছে। এই কয়েকদিন আগে যখন নবান্ন অভিযান হয়, অভয়ের মা বাবা উপস্থিত ছিল, তাদের ধরে এই পুলিশই পেটালো। এবং আমি সেদিন ছিলাম, আমি তাদের পিছন পিছনে ছিলাম যে একজন ডাক্তার হিসাবে তাদের সাপোর্টের জন্য। কিছু সময়ের মধ্যে এমন ছত্রভঙ্গ হয়ে গেলাম যে আমরা কেউ কাউকে আর দেখতে পেলাম না। আবার আজকে যে সিঙ্গুরের ঘটনা ঘটলো, সেখানে প্রথমে শ্রীরামপুর ওয়ালশ হসপিটাল, সেখান থেকে কলকাতা মেডিকেল কলেজ, মানে রীতিমতো র্যাফ নামিয়ে বিরোধীদেরকে পিটিয়ে বডিটাকে নিয়ে চলে আসা হলো। মানে এটা কেন এবং বারবার কেন পুলিশের নামে এইভাবে অভিযোগ উঠবে যে কেউ মারা গেলে তার বডি জোরপূর্বক নিয়ে চলে আসা হবে? কারণ কারোর বডি যদি পোস্টমর্টম করতে হয় অবশ্যই বাড়ির লোকের কনসেন্ট দরকার হয়। তাহলে বাড়ির লোকের কনসেন্ট না নিয়ে কি করে বডি নিয়ে আসে, তাদের জোরপূর্বক দেখা যাচ্ছে নিয়ে আসা হলো। আর সবথেকে হাস্যকর দেখবেন যখন রাতের বেলায় মানে ইভিনিং টাইমে ডিসি সেন্ট্রাল, মানে সেই বিখ্যাত ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট অভিকদের যিনি বস আরজি করে আইডেন্টিফাই করেছিলেন, তিনি বলছেন যে আজকে বডিটা রাখা হচ্ছে ফ্যামিলি যাতে কোনো রকম আর হ্যারাসমেন্ট না হয়, আগামীকাল এই হুগলির যে গ্রামীণ পুলিশ নাকি যে পুলিশের আন্ডারে আছে তারা নাকি কোর্টে মুভ করবে, কোর্টে মুভ করে যদি কোর্ট অর্ডার দেয় তবে পোস্টমর্টম সেইভাবে করবেন এই কমান্ড হসপিটাল বা এইমসে। আমি শুধু তাদেরকে এই কথাটাই বলতে চাই যে রাজ্য সরকার চাইলে সিবিআই তদন্ত করাতে পারে। রাজ্য সরকার যদি মনে করে যে কনফিডেন্স বিল্ড আপের জন্য কেন্দ্রীয় কোনো হসপিটালে মানে এইমস বা ইএসআই জোকা বা কল্যাণী জেএনএম এই বা কমান্ড হসপিটালে করাতে যায়, সেক্ষেত্রে কোর্টের কোনো পারমিশন ইনিশিয়ালি লাগে না। তারা যদি একটা অ্যাপ্লিকেশান করে তাদের সেখানকার মেডিকেল সুপারিনটেন্ডেন্ট বা প্রিন্সিপালকে, তারা যদি মনে করে পোস্টমর্টম করিয়ে দিতে পারে। আর যদি তারা বলে আমরা করব না, তখন কোর্টে মুভ করতে পারে। মানে এখনও সেই ডিসি সেন্ট্রাল ম্যাডাম বা আমাদের যে কলকাতা পুলিশ, মানে যেটা সবথেকে হাস্যকর বিষয়, তারা মানুষকে ভুল বোঝাচ্ছে যে কালকে কোর্টে মুভ করার পরে বিচারপতিরা যদি পরামর্শ দেয় তবেই, মানে অর্ডার দেয় তবেই আমরা যাব। কেন আপনারা নিজে থেকে একটা অ্যাপ্লিকেশন করে কেন পোস্টমর্টম করাতে পারছেন না? তাহলেই তো হয়ে যায়। যে কোনো মৃতার ক্ষেত্রে তার পরিবার, তার পরিবারের ভিতরে কনফিডেন্স বিল্ড আপ করার চেষ্টা করছেন না কেন? অভয়াকাণ্ডে এই অভিযোগ উঠল, আবার একজন নার্সের ক্ষেত্রে এই অভিযোগটা কেন উঠবে? দিনের পর দিন পুলিশ আমাদের রাজ্যে যে অবস্থা তৈরি করেছে, এটা তো একটা পুলিশের স্টেটে পরিণত হয়েছে এবং এই পুলিশের স্টেটে কখনো এরা ট্রাই করছে না যে আমরা সেই জায়গা থেকে ভুলগুলো সংশোধন করি।
শিক্ষকের ক্ষেত্রে।
রাজ্য সরকার বা আমাদের মুখ্যমন্ত্রী বা অন্যান্য যারা প্রশাসনিক স্তরে আছে, তারা কিন্তু এই পুলিশগুলোকে দিয়ে যে কোনো ঘটনা ঘটলে বডি লোপাট করছে, হাইজ্যাক করছে, এটাই করছে, বা এই যে টিচাররা আজকে সুমনদারা আছে তাদেরকে মারধর করছে।
ঠিক। এবং এটা কেন হচ্ছে? আমি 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 দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যাব, কিন্তু তার আগে একবার যে যে কথাগুলো বলছিলাম এক ঝলকে দেখে নি। দেহ লোপাট এটা একটা শিল্পের পর্যায়ে যেন বাংলাতে চলে আসছে। আরজিকর স্টাইল, একই কায়দায় দেহ লোপাট করো, ফ্যামিলির কনসেন্ট না নিয়ে টেনে হিচড়ে বডিকে নিয়ে যাও, যত তাড়াতাড়ি সম্ভব শ্মশানে চুল্লিতে ঢুকিয়ে বডিটা পুড়িয়ে দাও, তার আগে লোকাল কাউন্সিলর এসে কিছু একটা লিখিয়ে নিয়ে যাবে, মা বাবাকে বডি দেখতে দেওয়া হবে না। এটা বাংলার কালচার হতে পারে না। এর জন্য স্বাধীনতা আমরা পাইনি। আমরা স্বাধীন রাষ্ট্রের স্বাধীন নাগরিক, একটি সরকারকে নির্বাচন করছি আমাদের দেখার জন্য, পুলিশি রাজ কায়েম করার জন্য না। একবার দীপাঞ্জন চক্রবর্তী আপনার কাছে যাওয়ার আগে একবার তিনটে তিনটে অংশ একবার দেখে নিন।
আমার মেয়েকে সাইন করলাম যখন, তারপরে বডি নিয়ে যে কোথায় চলে গেল তখন আমরা জানতেই পারলাম না। কি।
আমরা তো বডি রেখেই দিতে চেয়েছিলাম, আপনারা তো আগেই বলেছি, আমরা টালা থানায়ও চলে গেছিলাম, তখন পুলিশের চাপে আমরা ওখানে তারপর বাড়ি চলে আসতে বাধ্য হয়েছিলাম।
টালা থানায় দিছিলাম, এক ঘন্টার উপরে টালা থানা, পুলিশের চাপে বাধ্য হয়ে পারিনি, চলে পারিনি।
আমাদের সিঙ্গুর থানাতে এসেছিলাম নিয়ে বডি আনতে বডি আনতে, ঠিক আছে। তো পুলিশ প্রশাসন আমাদেরকে জোর জবরদস্তি করে নিয়ে, ঠিক আছে, আমার ফ্যামিলিকে আমাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে কলকাতা যাচ্ছে মেডিকেল কলেজে পোস্টমর্টম করতে, কিন্তু আমাদের ইচ্ছের বিরুদ্ধে আমাদেরকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এতে আমাদের কোনো নির্ভর নেই আমরা, ঠিক আছে, আমাদের ইচ্ছের বিরুদ্ধে তারা নিয়ে যাচ্ছে জোর জবরদস্তি করে, আমাদের কোনো ইচ্ছে নেই, ঠিক আছে।
ওখানে বডি ওখানে তোলার সাথে সাথে গাড়ি একদম রাজধানী এক্সপ্রেসের মতো ছুটছে। আমরা এসে না আটকালে পুলিশ কি দায়িত্ব নিয়েছে তাকে মেদিনীপুর পৌঁছে দেওয়ার? তাহলে আমরা কেন আছি? পরিবারের লোক তো হসপিটালে পড়ে আছে, পরিবারের লোক হসপিটালে পড়ে আছে, কেন তাড়াতাড়ি গাড়িগুলো নিয়ে আসলো?
আমি এসে প্রথম শুয়ে পড়েছিলাম, এই কৃষ্ণগোপাল ছিল, এরা আরজিকরের কায়দায় বডি নিয়ে পালাচ্ছিল। মুখ্যমন্ত্রী কোথায়? হ্যাঁ, মুখ্যমন্ত্রী কেন আসছেন না?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।